নাইট্রোজেন আর হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া প্রস্তুত হয়। এই বিক্রিয়ায় অ্যামোনিয়া এর বিক্রিয়ার হার, মানে এই অ্যামোনিয়ার বিক্রিয়ার হার দেওয়া আছে 4.25 into 10 inverse 2, 4.25 into 10 inverse 2 mole per second. ওই বিক্রিয়ায় নাইট্রোজেন আর হাইড্রোজেন কি হারে বিক্রিয়ায় অংশগ্রহণ করে, মানে আমার একটা কম্পাউন্ডের বিক্রিয়ার হার দেয়া আছে, উৎপাদের বিক্রিয়ার হার দেয়া আছে। এখন বলতেছে এই দুইটা কম্পাউন্ড উৎপাদ বিক্রিয়ক নিয়ে যদি কাজ করে তাহলে বিক্রিয়ার হারটা কিরকম হবে। তাহলে আমাদের শুধু একটা জিনিসে দেয়া আছে, কি দেয়া আছে? dNH3 by dt 4.25 into 10 inverse 2 দেওয়া আছে, ঠিক আছে। এখন অনেকে বলতে পারো স্যার একটু আগে বললেন সামনে থাকলে এটা ভাগ, আমাকে দেয়া আছে শুধু একটা NH3 এর বিক্রিয়ার হার, আমাকে দুইটা NH3 এর বিক্রিয়ার হার যদি বলতো দুইটা অ্যামোনিয়ার বিক্রিয়ার হার তাহলে 1/2 করতে হতো। এখানে বলছে NH3 এর বিক্রিয়ার হার, এখানে মোল সংখ্যা কি আছে ওটা ফ্যাক্ট নয়, ফ্যাক্ট হচ্ছে কি বলতেছে অ্যামোনিয়ার বিক্রিয়ার হার বলছে না, অ্যামোনিয়ার বিক্রিয়ার হার এটা 4.25 into 10 inverse 2 দেয়া আছে, ঠিক আছে, এটা দেয়া আছে। এখন বলতেছে নাইট্রোজেন আর হাইড্রোজেন বিক্রিয়ায় কি হারে অংশগ্রহণ করে। এখন দেখো আমরা এখানে একটু ম্যাথের বাইরের আলোচনা করি। আমরা এখানে কি লিখতে পারি? বিক্রিয়ক আমরা লিখতে পারি, যদি আমার বিক্রিয়কের ঘনমাত্রার পরিবর্তনের সময় দেওয়া থাকতো তাহলে আমরা লিখতে পারতাম যে dN2 by dt, ঠিক আছে। যদি হাইড্রোজেন নিয়ে কাজ করি আমরা লিখতে পারতাম 1/3 dH2 by dt। যদি অ্যামোনিয়া নিয়ে কাজ করি তাহলে বিক্রিয়া অনুসারে বিক্রিয়ার হার 1/2 dNH3 by dt। তিনটাই বিক্রিয়ার হার। হাইড্রোজেন নিয়ে কাজ করলে 1/3 dH2 by dt বিক্রিয়া অনুসারে, নাইট্রোজেন নিয়ে কাজ করলে dN2 by dt বিক্রিয়া অনুসারে, অ্যামোনিয়া নিয়ে কাজ করলে 1/2 dNH3 by dt বিক্রিয়া অনুসারে, ঠিক আছে। তাহলে আমরা একটা লাইন লিখতে পারি, এখানে একটা লাইন লিখতে পারি, সেটা হচ্ছে R equal to 1/3 into dH2 by dt into equal to 1/2 dNH3 by dt। এই লাইনটা আমরা লিখতে পারি। প্রথমে কি বের করব? নাইট্রোজেন বিক্রিয়া কি হারে অংশগ্রহণ করে। তাহলে এখানে লিখব N2 এর ক্ষেত্রে। নাইট্রোজেনেরটা যদি বের করতে হয় তাহলে আমাকে নাইট্রোজেন আমাকে দেয়া আছে অ্যামোনিয়াটা নেই, এটার সাথে এটার কম্পেয়ার করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি এভাবে প্রশ্ন অনুসারে, প্রশ্ন মতে, এভাবে লিখবে, আমি বলি তোমাদেরকে, প্রশ্ন মতে N2 এর ক্ষেত্রে আমরা লিখব dN2 by dt equal to 1/2 d NH3 by dt। তাহলে ultimately 1/2 into 4.25 into 10 inverse 2 equal to 21.25 into 10 inverse 3। এটা কি বের করলাম? নাইট্রোজেনের বিক্রিয়ার হার। এই বিক্রিয়া অনুসারে এই বিক্রিয়ায় নাইট্রোজেন কি হারে অংশগ্রহণ করে সেটা আমরা বের করলাম, ঠিক আছে। এখন বের করব হাইড্রোজেন কি হারে বিক্রিয়া অংশগ্রহণ করে, হাইড্রোজেন কি হারে বিক্রিয়ায় অংশগ্রহণ করে, ঠিক আছে। তাহলে হাইড্রোজেনের সাথে যদি করতে চাই আমাদেরকে কম্পেয়ারটা হাইড্রোজেন নিয়ে করতে হবে, কম্পেয়ারটা হাইড্রোজেন নিয়ে করতে হবে। তাহলে আমরা নিলাম এই 1 বাই, আমরা লিখতে পারি 1/3 dH2 by dt equal to 1/2 into dNH3 by dt। তাহলে আমাকে dH2 by dt বের করতে হবে না, তাহলে আমরা লিখব dH2 by dt into, এদিকে 3টা চলে গেলে 3/2, এখানে মাইনাস হবে, উৎপাদ নিয়ে কাজ করে বিক্রিয়ক নিয়ে কাজ করলে মাইনাস হয় না, dNH3 by dt 3/2 into 4.25 into 10 inverse 2, ultimately আসবে 63.75 into 10 inverse 3। ঠিক আছে, বুঝছো সবাই? বুঝছো ম্যাথটা? শেষ, বিক্রিয়ার হার সংক্রান্ত গাণিতিক সমস্যাও শেষ।